ডিবক্সের বাইরে থেকে মেসির অবিশ্বাস্য গোল, দুর্দান্ত জয় পেল ইন্টার মিয়ামি। আর এই জয় তুলে নিয়ে মেজর সকার লিগের পয়েন্ট টেবিলের ১ নম্বরে উঠল মেসিরা। দর্শক, স্পোর্টিং কেসির বিপক্ষে আজ বাংলাদেশ সময় সকালে ইন্টার মিয়ামি খেলতে নেমেছিল। আর এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাসে শুরুতে গোল হজম করেও শেষ মুহূর্তে গোল করে 2-3 গোলের ব্যবধানে জয় পেয়েছে ইন্টার মিয়ামি। দর্শক, এই ম্যাচে ম্যাচের ৬তম মিনিটে গোল হজম করে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামির হয়ে দিয়েগো গোমেস ম্যাচের 18তম মিনিটে একটি গোল করেন, সমতায় ফেরান দলকে। 1-1 গোলে সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরেই লিওনেল মেসির অবিশ্বাস্য গোল। ডিবক্সের ঠিক বাইরে থেকে সরাসরি গোলবারে বল পাঠান লিওনেল মেসি। গোলকিপার ঝাঁপিয়েও বলটি আটকাতে পারেননি। বিদ্যুৎ গতিতে যাওয়া বলটি সরাসরি গোলের ভিতরে প্রবেশ করে আর ইন্টার মিয়ামি 1-2 গোলের ব্যবধানে এগিয়ে যায়। এরপরে 6 মিনিট না যেতে আরও একটি গোল হজম করে ইন্টার মিয়ামি। 2-2 গোলে সমতায় থাকার পরে ম্যাচের 71তম মিনিটে লুইস সুয়ারেজের গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি। শেষ পর্যন্ত গোল পরিশোধে মরিয়া থাকা স্পোর্টিং কেসি গোল পরিশোধ করতে পারেনি। ইন্টার মিয়ামি জিতে যায় 3-2 গোলের ব্যবধানে। আর এই জয় নিয়ে মেজর সকার লিগের পয়েন্ট টেবিলের প্রথম স্থানে উঠল ইন্টার মিয়ামি। দর্শক, মেজর সকার লিগে ইতিমধ্যেই 9টি ম্যাচ খেলেছে ইন্টার মিয়ামি। 9 ম্যাচের মধ্যে 4 ম্যাচে জয়, 3 ম্যাচে ড্র ও 2 ম্যাচে হার পেয়েছে ইন্টার মিয়ামি। এই ম্যাচে মেসির অসাধারণ গোলটি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।